সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি বন অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব বন অধিদপ্তরে বন প্রহরীর লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এই লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধানটি শুধুমাত্র বন প্রহরী নয়, বন প্রহরীর তো যে কোনো নিয়োগ পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। সেই সাথে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিতে গেলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আলোচনা করব বন প্রহরী চব্বিশ পাঁচ পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে, সময় ছিল নব্বই মিনিট। সুপ্রিয় দর্শক, দেখে নেব বাংলা অংশ, ইংরেজি অংশ এবং গণিত অংশ, সেই সাথে সাধারণ জ্ঞান অংশ। আশা করি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে শুরু করি। শুরুতেই দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদে আসতে ক নম্বর প্রশ্ন, উল্লাস। তো এটি সন্ধি বিচ্ছেদ হবে উত যোগ লাস। এবং খ নাম্বার প্রত্যুষ, প্রতিযোগ উষ। তবে এখানে প্রতিযোগ উষ এটি দুই রকম আপনারা দেখেন, অনেক সময় দুর্গ দেখেন, অনেক সময় রস্যও দেখেন। তো প্রত্যুষ বানানটা যেরকম থাকবে প্রতিযোগ উষ সেই সন্ধি বিচ্ছেদটা ঠিক সেই রকম হবে। এরপরে আসি গ নাম্বার পাবক, পৌ যোগ অক। দেখুন পাবকের পরে ব আছে না, এই যে পাবক, তো আয়ের পরে আপ থাকলে ঔ হয়, তো এরকম পাবক থেকে পৌ যোগ ওক হবে। এরপরে ষড়ানন, এটি ষড় যোগ আনন হবে। আর পদ্ধতি হবে পদ যোগ হতি, তবে পদের সাথে অবশ্যই হসন্ত যুক্ত হবে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই দুই নম্বর প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখে নিই দুই নম্বর প্রশ্ন, দেশে বিদেশে, এটির ব্যাসবাক্য হবে দেশে ও বিদেশে, এটি অলুক দ্বন্দ্ব সমাস। আর বিষাদ সিন্ধু, এটা হবে বিষাদ রূপ সিন্ধু, অর্থাৎ রূপক কর্মধারায়। এবং ব্যথাতুর, এটা হচ্ছে ব্যথায় আতুর বা কাতুর, এটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। এরপরে বিপত্নিক, এটি বি অর্থাৎ গত হয়েছে পত্নী যার, বহুব্রীহি সমাস। এটি কিন্তু এক কথায় প্রকাশও আসে অনেক সময় যে যার পত্নী নেই তাকে কি বলা হয়, তো তাকে হচ্ছে বিপত্নিক বলা হয়। আর আমরা, সে, তুমি ও আমি, একশেষ দ্বন্দ্ব। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। আপনার এগারো থেকে বিশতম গ্রেডের নিয়োগ পরীক্ষার জন্য এই কারক ও বিভক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাননে কুসুম কলি সকলই ফুটিল, এখানে কাননে তো এটি অবশ্যই অধিকরণে সপ্তমী হবে। এবং গায়ে মানে না আপনি মোড়ল, এখানে গায়ে এটি কর্তৃকারকে সপ্তমী। এরপরে গ নাম্বার, ট্রেনটি স্টেশন ছেড়ে গেল, এটি অপাদানে শূন্য। তো আমি একটু আপনাদের বলে নিই, যেখানে প্লাস ঘটবে সেটা অধিকরণ আর যেখানে মাইনাস হবে সেটা অপাদান। যেমন কাননে কুসুমকলি সকল ফুটিল, এখানে এই যে কুসুমকলি ছিল না কিন্তু ফুটে গেল, অর্থাৎ এটা প্লাস, এই জন্য এটা আপনাকে অধিকরণ হবে। আর ট্রেনটি স্টেশন ছেড়ে গেল অর্থাৎ মাইনাস, এটা অপাদান কারক। জিজ্ঞাসিব জনে জনে কর্মকারকের সপ্তমী, গুরুজনে ভক্তি করো, এটি সম্পাদনের সপ্তমী। সুপ্রিয় দর্শক, এই ছিল তিন নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই চার নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার হাই ভোল্টেজ পর্ব দশটা দিয়েছি। আপনি যে কোনো জেলা থেকে যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, আমি বলবো আমাদের প্লে লিস্টে থাকা সিভিল সার্জনের যে প্লে লিস্ট করা রয়েছে সেখান থেকে যতগুলো ভিডিও আছে সবগুলো মনোযোগ সহকারে দেখে নেওয়ার জন্য। আর হ্যাঁ, পরবর্তীতে সিভিল সার্জন নিয়ে হাই ভোল্টেজ পর্ব দিব কি না বা অন্য কোন পরীক্ষার হাই ভোল্টেজ পর্ব আপনারা চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, দেখে নিই চার নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ। উপকারীর অপকার করেন যিনি তাকে বলা হয় কৃতঘ্ন, জীবিত থেকেও যে মৃত তাকে জীবমৃত, এবং ফল পাকলে যে গাছ মরে যায় তাকে বলা হয় ঔষধি। আর ঘ নাম্বার, অভিজ্ঞতার অভাব আছে যার, একে বলা হয় অনভিজ্ঞ, এবং যার উপস্থিত বুদ্ধি আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা বলুন আর এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো নিয়োগ পরীক্ষা বলুন, যার উপস্থিত বুদ্ধি আছে তাকে বলা হয় প্রত্যুৎপন্নমতি। বানানটা অবশ্যই দেখে নেবেন, কারণ আপনাদের চাকরি হারানোর বড় সুযোগ হচ্ছে বানান মিস্টেক। যেহেতু রিটেন পরীক্ষা, আপনারা বানান মিস্টেক করে আসেন, এজন্য অনুরোধ করবো আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, বলছে পিপিলিকা। পিপিলিকা এই প্রশ্নটি এ তো গতদিন আপনার ফরিদপুর সিভিল সার্জন কার্যালয় যেটি, সেখানে কিন্তু এসেছিল পিপিলিকা। এই এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখুন। পিপিলিকা বানানটা হবে ওয়ান টু ওয়ান, অর্থাৎ ওয়ান হচ্ছে ঋষি এবং টু হচ্ছে দীর্ঘই। তাহলে ওয়ান টু ওয়ান মানে প্রথমে ঋষি, পরে দীর্ঘই, তারপরে আবার ঋষি। এরপর দেখে নিই স্বাস্থ্য। স্বাস্থ্য বানানে শয়ে বয়ে যুক্ত হবে, আর মুমূর্ষু বানানে মধ্যে যে ম আছে এটার সাথে দীর্ঘ যোগ হবে। আর শ্রদ্ধাঞ্জলি বানানে শ্রদ্ধাঞ্জলি লয়ে দীর্ঘই নয়, লয়ে হ্রস্বই, এবং শূন্য বানানটা ঠিক দন্তে তালবস্বয়ের এই দীর্ঘ হবে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্ন বলছে বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। তো এই ক্ষেত্রে আপনারা বাক্য আপনাদের মতন দিতে পারেন, তবে আমি অর্থগুলো লিখে দিচ্ছি। তবে অনুরোধ করছি, বাগধারার উপর একটা ভিডিও আমাদের দেওয়া আছে, যেটা একটা বাগধারা যদি আপনি জানেন তাহলে প্রায় পাঁচটি বাগধারা হবে। অর্থাৎ একশো বাগধারা যদি আমাদের যে ভিডিওটি আছে, একশোটি বাগধারা মানে প্রায় পাঁচশো কি চারশোর মতন বাগধারা কিন্তু সেখানে রয়েছে। সুপ্রিয় দর্শক, অনুরোধ করব ওই ভিডিওটি দেখে নেওয়ার জন্য।
আর এখানে যেটি ছিল সেটি হচ্ছে ঢাকের কাঠি, এর অর্থ হচ্ছে তোষামোদে। তো বাক্য আপনারা এরকম দিতে পারেন, টাকা পয়সা হয়ে গেলে ঢাকের কাঠির অভাব হয় না। আর ব্যাঙের সর্দি, এটি হচ্ছে অসম্ভব ঘটনা। আপনি যদি বুঝে বুঝে পড়েন তাহলে কিন্তু সহজ হবে। ব্যাঙের আসলে কোনো দিনই সর্দি হয় না, এটি অসম্ভব ঘটনা। তো জেল জেল খাটা আসামিকে দেখা দেখাও জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি। সুপ্রিয় দর্শক, আকাশ কুসুম, এটা হচ্ছে অবাস্তব। আকাশের কুসুম কেন? কুসুম তো ডিমের হয়, তাই না? এইরকম ব্যাপার। আর সকরা ন করা অর্থাৎ সস্তা দর। সেই সাথে চাঁদের হাট হচ্ছে প্রিয়জনের সমাগম। চৌধুরী সাহেব একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে, অর্থাৎ প্রিয়জনের একদম আড্ডাখানা যেটা আমরা বলবো, হ্যাঁ, আড়ম্বর আয়োজন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন শুদ্ধ বানান প্রশ্ন। শুদ্ধ বানানে এই মুমূর্ষু শব্দটা আমার মনে হয় হাজার বারেরও বেশি নিয়োগ পরীক্ষায় এসেছে, হোক এমসিকিউ কিংবা লিখিত। আমরা কিন্তু যে ভিডিওগুলো দিই এগুলো কিন্তু এমসিকিউ প্লাস রিটেন দুইটা প্রস্তুতি আপনি একসাথে গ্রোথ করতে পারবেন। আমরা সেভাবে ভিডিওগুলো দিই। এজন্য অনুরোধ করবো আপনি এগারো থেকে বিশতম গ্রেডে যে কোনো নিয়োগ পরীক্ষায় প্রস্তুতি নেন না কেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। এখানে মুমূর্ষু বানানে কিছুক্ষণ পূর্বেই দেখলাম যে ময়ের মধ্যে যে ম সেটি হচ্ছে দীর্ঘ হবে, আর দোষণীয় এটি হয় না, আসলে দূষণীয় হয় এবং দয়ের দীর্ঘ হবে অবশ্যই। এরপরে কৃষিজীবী, জীবী বানানে সবসময়ের জন্যে বর্গীর জয়ে দীর্ঘই এবং বয়ে দীর্ঘই, অর্থাৎ দুটাই দীর্ঘই হবে। এরপরে দেখে নিই হরিণ, হরিণ বানানে দন্তের ন নয়, হরিণ বানানে হয় মধ্যের ন, তারপর তাছাড়া তো রয়ের পরে মধ্যন্য হয়। আর সমীচীন বানানটা অবশ্যই দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি প্রশ্ন। আপনি ভাবছেন যে শুধু বন অধিদপ্তর পরীক্ষা দেবেন, এই জন্য আগামী তিরিশে মে বনের কিন্তু পরীক্ষা আছে, বা এর পরবর্তীতে যারা পরীক্ষা দেবেন বন অধিদপ্তরের পরীক্ষা অবশ্যই আপনাকে দেখতে হবে। আমি বলছি না যে দেখবেন না, কারণ এখানে দেখলে হবে কি বন অধিদপ্তর ঠিক কোন কোন দিকগুলো আপনাকে ফলো আপ করাবে সেগুলো কিন্তু ইঙ্গিত দেয়। কিন্তু আমি বলবো এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির প্রস্তুতি নেন না কেন অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন। সুপ্রিয় দর্শক, সাত নম্বর প্রশ্ন, চলুন মনোযোগ সহকারে দেখে নিই। He dead dash cholera. তো এই যে রোগের পূর্বে, রোগের কারণে মারা গেল, তো এই যে রোগের পূর্বে সবসময়ের জন্য অফ হয়। আমরা কতবার যে ভিডিওটা দিয়েছি, মানে এই প্রশ্নটা ভিডিওতে দিয়েছি, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আশা করি আপনাদের চাকরি পরীক্ষায় আপনারা হতাশ হবেন না। তারপরে খ number Rahim come to Dhaka, এখানে অন ফুট, আর গ নাম্বারে অ্যাট, ঘ নাম্বারে আউট, সেই সাথে ও নাম্বারে হবে ইন the garden, মানে গার্ডেনের মধ্যে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই আট নাম্বার প্রশ্ন, চেঞ্জ the voice. Voice মানে কিন্তু একটা ভয় আপনাদের কাছে, তাই না? কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভয়েস, আমাদের ভিডিওগুলো যদি দেখেন তাহলে ভয়েসের যে ভয় এটা থাকবে না।
আপনাদের এই সংকোচ কিংবা সংশয় এটা থাকবে না। আপনি আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন। আর আমরা যে প্রশ্নগুলো তুলে ধরি, আসলে ম্যাক্সিমাম পরীক্ষায় এই প্রশ্নগুলো রিপিট হয়। আপনার দেখলে হয়তো বা আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা বলতে পারবেন, এই গত ফরিদপুর নিয়োগ পরীক্ষায় জেলা সিভিল সার্জন কার্যালয়ে আমাদের ভিডিও থেকে হুবহু অনেক প্রশ্ন এসেছে এবং আমরা যে টপিকসগুলো ধরতে বলেছি সেই টপিকস থেকে প্রশ্ন করা হয়েছে। তাই অনুরোধ করছি আমাদের প্রত্যেকটি ভিডিও এবং প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন। আট নম্বর প্রশ্ন, নেভার টেল এ লাই, এটা হচ্ছে let a lie O ever be told. Honey tasty sweet, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিভিল সার্জন ফরিদপুরে এসেছিল। Honey sweet when it is tasted, who will help me, by whom, who থাকলে by whom, will you be helped. এবং she is writing a letter, a letter being written by her. এবং do the work হবে let the work be done. সুপ্রিয় দর্শক, এ ছিল আট নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন। তবে আবার অনুরোধ করছি, আপনারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট ছোট্ট মন্তব্য করবেন, কারণ ভালো হোক মন্দ হোক মতামত কিংবা পরামর্শ, আপনাদের মন্তব্য আমাদের অনুপ্রেরণা যোগায়। এই জন্য অনুরোধ করব অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার করাই যায়। আমি যেমন বিনা স্বার্থে আপনাদের উপকারার্থে ভিডিও বানাচ্ছি, আপনি যদি শেয়ার করেন তাহলে হয়তো বা অনেকেরই উপকারে আসতে পারে। সুপ্রিয় দর্শক, দেখে নিই নয় নম্বর প্রশ্ন। রি নয় নম্বর প্রশ্ন বলছে যে রাইট ফর্ম অফ ভার্ব। তো I open the book already, already মানে কিন্তু ইতিমধ্যে ওটা কি হয়েছে, শেষ হয়েছে, তো ওটা পাস্ট, তাহলে ওপেনটা হয়ে যাবে ওপেন্ড, ইডি যুক্ত হবে। এরপরে খ number, he come here with a view to help me. তো উইথ এ ভিউ টু, এরপরে সবসময়ের জন্য ভার্বের আইএনজি যুক্ত হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, এটি মুখস্থ রাখবেন। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও প্রায় প্রায় প্রচার করি। তো এরপরে one of the boys be absent yesterday, yesterday মানে ওয়াজ, আর হোয়ার they go yesterday এখানে did, R start এটা হবে রাইটিং, স্টার্ট রাইটিং শুরু করেছি এই মাত্র, তাই না? তো এরপরে দেখে নিই দশ নম্বর প্রশ্ন, write the meaning of phrase idiom in English. দেখুন এই আইডম ফ্রেজ থেকে কিন্তু অনেক পরীক্ষায় আসে। আমরা কিন্তু আইডম ফ্রেজগুলো আপনাদের সামনে তুলে ধরি আপনাদের পরবর্তী পরীক্ষায় যেন আপনি হতাশ না হন কিংবা আপনি যেন আপসেট না হন। তাই অনুরোধ করব আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বাই অ্যান্ড লার্জ এটা হচ্ছে মোটের ওপর, মোটের ওপর মানে টোটালের ওপর যেটা আমরা বলি, এবং মিডেন স্পেস এটা হচ্ছে প্রথম, মিডেন স্পেস হচ্ছে প্রথম বক্তৃতা। এরপরে গেট রাইট অফ এটা হচ্ছে মুক্তি, আর ক্যাল টু মাইট এটা হচ্ছে মনে রাখা, অনেকে মনে করেন যে স্মরণ করা, কল টু মাইন্ড, তো এটা আক্ষরিক যেটি হবে সেটা হচ্ছে মনে রাখা, এটি পারফেক্ট হয়, তবে আপনারা দিতে পারেন, চাইলে দিতে পারেন। আর প্রোস অ্যান্ড কনস, এটি হচ্ছে খুঁটিনাটি, এটি ছিল দশ নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন বলছে রাইট the correct spelling, অর্থাৎ আপনাকে এই শব্দগুলোর সঠিক বানান লিখতে হবে। যেমন অ্যাকোমোডেশন, এটি হচ্ছে বানানটা সবসময় মনে রাখবেন, সি ডাবল হবে, এম ডাবল হবে, এটি হচ্ছে বানানের ভুল যেখানে রাখে আর কি পরীক্ষক মোটামুটিভাবে। তো এখানে দেখুন সি ডাবল হবে, একটা সি আছে, এরপরে ও তো অবশ্যই আছে, এম আছে, কিন্তু এমটা ডাবল হবে, তারপরে ও, তারপরে ডেশনটা বানান ঠিক আছে। এখানে খ নাম্বার প্রশ্ন যে অ্যাফিডাভিট, এটা হবে এফের ডাবল, এখানে এই বানানটাই মিস্টেক করে রাখে, আপনারা অনেকেই কনফিউজ হয়ে যান, তো এফ এর এটা হচ্ছে ডাবল হবে। এরপরে দেখে নিই ডেফিনেশান, ডেফিনেশান বানানটা এই যে ন্যাশান যে বানানটা, আমরা কিন্তু ন্যাশানটা মনে হয়, উচ্চারণ যেহেতু ন্যাশান থাকে এই জন্য মনে হয় যে ন্যাশান বানানটাই ঠিক, আসলে হবে নিশন, ডেফিনিশন। এরপরে দেখে নিই বানানটা দেখে নেবেন ঘ নাম্বার, আর হচ্ছে এই যে রেস্টুরেন্ট, এটি অবশ্যই অবশ্যই দেখে নেবেন সুপ্রিয় দর্শক। এরপর দেখে নিই বারো নম্বর প্রশ্ন, আপনাদের এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় ট্রান্সলেট একটি গুরুত্বপূর্ণ অংশ, এজন্য অনুরোধ করব ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। তিনি এক কথার মানুষ, এটা হচ্ছে he is a man of word, তিনি হচ্ছে এক কথার মানুষ। আর খ নম্বর প্রশ্ন বলছে যে আমার মাথায় কাজ করছে না, my brain is not working, আমার মাথায় কাজ করছে না। দেখুন আমার মানে তো মাই, আর ব্রেন মানে কি মস্তিষ্ক, মাথা, is not করছে না, ওয়ার্কিং কাজ, একদম সহজভাবে দেখুন। এরপরে আপনি কি একজন বেকার, যেহেতু প্রশ্নবোধক তাহলে অবশ্যই সাবজেক্টের অবজেক্ট মানে ভার্বগুলো কী হবে যে সাবজেক্টের আগে বসবে, অর্থাৎ are you unemployed person, person মানে ব্যক্তি আপনি, আর আনএমপ্লয়েড মানে বেকার, ইউ মানে আপনি। তো এখানে মানে বলছে যে আপনি কি একজন বেকার। এরপর দেখিনি ঘ নাম্বার, দশটা বাজতে পনেরো মিনিট বাকি, তো এটা এই প্রশ্নটা আসে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, দশটা বাজতে পনেরো মিনিট বাকি, নয়টা বাজতে দশ মিনিট বাকি, এটি হবে পনেরো মিনিট বাকি, এটি হবে it is quarter to ten, আজ বৃষ্টি হতে পারে, it may rain today. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই গণিত অংশ। গণিত অংশের আমি অনুরোধ করব অবশ্যই গণিত অংশ দেখার সময় আপনারা প্র্যাকটিস করবেন, খাতা কলম নিয়ে বসবেন, কারণ বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান যেমন মানে মুখস্থর বিষয়, গণিতটা ঠিক প্র্যাকটিসের বিষয়। এই জন্য অনুরোধ করব অবশ্যই অবশ্যই গণিতটা দেখে নেবেন। চলুন তাহলে দেখে নিই, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় বারো কিলোমিটার চার কিলোমিটার, মানে স্রোত চার আর লঞ্চ হচ্ছে বারো, নদীপথে বত্রিশ মিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগে? এটি মুখে মুখে আপনি যদি করেন তাহলে লঞ্চ যেহেতু বারো কিলোমিটার আর স্রোত যেহেতু চার কিলোমিটার, তাহলে চার আর বারো ষোলো কিলোমিটার, অর্থাৎ বত্রিশ কিলোমিটার পথ যেতে হবে। তাহলে ষোলো কিলোমিটার যেতে ঘন্টায় যখন ষোলো কিলোমিটার, দুই ঘন্টায় কিন্তু আপনার কী হবে যে চলে যাবে বত্রিশ কিলোমিটার। এখন আসার ব্যাপারে যেহেতু স্রোতের গতিবেগ চার কিলোমিটার, অর্থাৎ বারো থেকে কিন্তু চার আবার বাদ দিতে হবে, তাহলে আট কিলোমিটার। এখন এই আট কিলোমিটার গতিবেগ দিয়ে আসতে হবে, অর্থাৎ এখানে আট দিয়ে বত্রিশকে যদি আপনি ভাগ করেন তাহলে কিন্তু চার আসবে এবং এটি সঠিক উত্তর চলে আসবে ক্যালকুলেশন করলে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ দেওয়া আছে। প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়াতে মোট এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়। তাহলে ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। অঙ্কটি হুবহু একাধিক পরীক্ষা এসেছে, তাই অনুরোধ করবো অঙ্কটি নিজ দায়িত্বে ভিডিও পুশ করে হলে কিংবা ভিডিও যদি বারবার দেখতে হয় অবশ্যই অঙ্কটি করে নেবেন। চলুন আমরা তারপরেও সমাধান করার চেষ্টা করি। এখানে প্রশ্ন যেহেতু দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থ, তো আমরা দৈর্ঘ্য এক্স প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য তিন এক্স মিটার দিয়ে নিই। আর প্রশ্ন মতে তাহলে আমরা করতে পারি যে থ্রি এক্স গুণন এক্স, এটি হবে এগারোশো দুই পয়েন্ট পঞ্চাশ বাই সাত পয়েন্ট পাঁচ। তো এটা ক্যালকুলেশন করলে যেটি হবে সেটা হচ্ছে একশো সাতচল্লিশ। আর এইদিকে যেহেতু থ্রি এক্সের সাথে গুণ এক্স, অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার হবে। এখন যেহেতু থ্রি এক্স স্কোয়ার আছে আর এই পাশে একশো সাতচল্লিশ আছে, তিন আমরা এপারে ভাগ করলে উনপঞ্চাশ হবে এবং এই দুইটা স্কোয়ারটা যখন এপারে নিয়ে আসবো তখন উনপঞ্চাশের বর্গমূল হয়ে যাবে সাত। এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, এরপর দেখে নিই পনেরো নম্বর প্রশ্ন, বলছে মান নির্ণয়ের একটি অঙ্ক। তো মান নির্ণয়ের অঙ্ক বলছে A plus B A to the power four minus A minus B A to the power four হলে সমান সমান বলছে যে eight A B into A square plus B square. তাহলে আমরা বাম পক্ষটা ধরে নিই যে A plus B A to the power four minus A minus B A to the power four. এটা আমরা এভাবে লিখতে পারি যে এ প্লাস বি স্কোয়ার, তারপরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারবো এবং minus A minus B whole square bracket দিয়ে আমরা স্কোয়ার লিখতে পারি। তাহলে A plus B square plus A minus B square এবং মাইনাস এই পাশে আমরা গুণ করে আরেকটা লিখতে পারি, সেটা হচ্ছে A plus B square minus A minus B square. এখন আমরা লিখতে পারি তাহলে two into A square plus B square into four A B. আমরা ক্যালকুলেশন করে এখানে এটা লিখতে পারি। তাহলে এখানে যে এইট এ বি অর্থাৎ আমরা গুণ আছে সংখ্যা পূর্ণ সংখ্যা আট আর হচ্ছে চার আর দুই, তাহলে আমরা চার দুগুণ আট, আর মিডিলে আমরা যেগুলো আছে সেগুলো রেখে ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নটি বলছে যে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে দশ কিলোমিটার ও ঘন্টায় চার কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করতে হবে। ভিডিওটি পুশ করে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আর আপনি যদি নিজে নিজে চেষ্টা করে পেরে যান তাহলে কনগ্রাচুলেশন। তবে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা ডেসক্রিপশানে ভিডিওটি মানে এই প্রশ্নটির সমাধান দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই ছিল গণিতের অংশ। এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান অংশ। তো সাধারণ জ্ঞান অংশ সতেরো নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশে মুক্ত বাজার অর্থনীতি কত সালে চালু হয়? তো এটি হচ্ছে উনিশশো একানব্বই সালে। এবং আঠারো নম্বর প্রশ্ন বলছে যে সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে? এটি হচ্ছে আঠারোর ক। এবং উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? এটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবনকে বাংলাদেশের বৃহত্তম ম্যানগ্রোভ বলা হয়। সুপ্রিয় দর্শক, এই সাধারণ জ্ঞানের অংশগুলো আমি আপনাদের অনুরোধ করব আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন, কারণ সাধারণ জ্ঞান সাম্প্রতিক বিষয়গুলো থেকে টাচ করা হয়। আর বাংলাদেশ শেষে তো আন্তর্জাতিক এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে পরীক্ষার প্রস্তুতি নেবেন। তবে এখানে দেখুন আন্তর্জাতিক আরেকটি বিষয় দিয়েছে, সেটা হচ্ছে যে এসডিজি অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, এটির লক্ষ্য কয়টি? এটা হচ্ছে সতেরোটি। আর একুশ নম্বর প্রশ্ন বলছে যে কোন রঙের আলাদা বেগ সব থেকে কম? সেটা হচ্ছে বেগুনি। বাইশ নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশের কোন জেলায় দুই দেশের সীমানা রয়েছে? তো বাংলাদেশের একটা জেলা আছে যেখানে দুইটি জেলে দুইটি দেশের সীমানা রয়েছে, সেটা হচ্ছে রাঙ্গামাটি। আর তেইশ নম্বর প্রশ্ন বলছে যে বাংলাদেশের প্রথম ইপিজেড কোন জেলায় প্রতিষ্ঠিত হয়? ইপিজেড প্রথম প্রতিষ্ঠিত হয় চট্টগ্রামে। সুপ্রিয় দর্শক, আমি অনুরোধ করছি, আমরা যেহেতু প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেহেতু অবশ্যই অবশ্যই আপনারা এই প্রশ্ন ভিডিওগুলো সমাধানের যে ভিডিও এগুলো অবশ্যই দেখবেন। আর অনুরোধ করবো আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই চব্বিশ নম্বর প্রশ্ন বলছে যে জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগে অনেক অনেক পরীক্ষায় আসতো, যদিও কিছুদিন ধরে আসে নাই, তবে আবার যেহেতু আসতে লাগছে আমি বলবো প্রশ্নটি মনোযোগ সহকারে দেখবেন। আর পঁচিশ নম্বর প্রশ্ন বলছে আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? তো আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম হচ্ছে লুব্ধক। অনেকে হচ্ছে প্রক্সিমা সেন্টারাই দিতে পারেন, হ্যাঁ, তো আমি বলবো যে এখানে লুব্ধক যেটি সেটি হচ্ছে উজ্জ্বলতম, বেশি জ্বলজ্বল করে আর কি। আর ছাব্বিশ নম্বর প্রশ্ন বলছে যে কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
তো এটি হচ্ছে ফণি মনসা, উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার যেই সালোক সংশ্লেষণের মাধ্যমে সবুজ উদ্ভিদ যারা খাদ্য ইয়ে করে আর কি তৈরি করে, সেটি করে ফণি মনসা। এরপরে সাতাশ নম্বর প্রশ্ন যে খরিফ শস্য বলতে কি বোঝায়? গ্রীষ্মকালীন যেটি শস্য এটাকে খরিফ শস্য বলে। এবং সিআইআর ডিএপি এর সদর দপ্তর হচ্ছে ঢাকায় অবস্থিত। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই উনত্রিশ নম্বর প্রশ্ন, বলছে যে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? তো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন, আর এই মিথেন গ্যাসই প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান। সেই সাথে আমরা দেখে নিই তিরিশ নম্বর প্রশ্ন, বলছে যে ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? তো আপনাদের কিন্তু পূর্ণরূপ থেকে প্রশ্ন ম্যাক্সিমাম হয়ে থাকে। যারা বন অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই পূর্ণরূপগুলো দেখে যাবেন। আর হাই ভোল্টেজ পূর্ণরূপের যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু হাই ভোল্টেজ একটি পূর্ণরূপের ভিডিও দেবো, যেখান থেকে আপনার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা রাখবো সেই ভিডিওর বাইরে থেকে কোনো প্রশ্ন হবে না, মানে এই মুহূর্তে আর কি। সুপ্রিয় দর্শক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপরে একত্রিশ নম্বর প্রশ্ন, ভুটানের মুদ্রার নাম কি? তো ভুটান নিয়ে এখন বর্তমানে, আগে যেমন ভারত নিয়ে একটু গুরুত্বপূর্ণ ছিল, এখন কিন্তু আমাদের ভুটান নিয়ে গুরুত্বপূর্ণ হবে। এখানে কিন্তু এই প্রশ্নটা মাঝে মধ্যে আসবে যে বাংলাদেশের প্রথম স্বাধীন দেশ ঘোষণা করে কে, সেখানেও কিন্তু উত্তর হবে ভুটান। আপনারা ভুল করে যেন অন্যটা দিয়েন না। আর এখানে মুদ্রার নাম হচ্ছে গুলটাম, ভুটানের মুদ্রার নাম গুলটান। এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিরসনে উপকূলীয় বনায়নের গুরুত্ব কী? অবশ্যই আপনারা এটি কমেন্টে আমাদের জানাবেন, এটি সঠিক উত্তর আমরা অপেক্ষায় রইলাম। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনার ভালো লাগা, মন্দ লাগা, মতামত কিংবা পরামর্শ। আমরা আপনার মন্তব্যের অপেক্ষায় রয়েছি, কারণ আপনাদের ছোট ছোট মন্তব্যগুলো আমাদের অনুপ্রেরণা যোগায়। সারাদিন অফিস শেষে যখন আমরা ভিডিও করতে বসি তখন আমাদের একটি চিন্তাধারা থাকে যে সেটা হচ্ছে এই ভিডিও দিয়ে আপনি কতটুকু আপনার সাফল্য অর্জন করতে পারবেন। সর্বোপরি আপনাদের সফলতাই কিন্তু আমাদের সার্থকতা। আর আমরা সাধারণত পিডিএফ সেল করি না, তবে যদি পিডিএফ আপনারা চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য। আর তবে আমি অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ আমাদের ভিডিওগুলো দেখলে আপনার প্রিপারেশন কিন্তু অন ট্র্যাক হওয়ার কথা। ধন্যবাদ সবাইকে।